এমপি সাহেব এক ভোট দিন।
নিজের পাছা নিজেই মারুন।
আধার কার্ড তো বিশ বছরও পাইনি, আমার ভালো লাগার দরকার নেই। ওই হচ্ছে গা মাত্র ও তো মরে গেছে আজ বিশ বছর। আচ্ছা তুমি নিয়ে যাওয়া ভোটটা তো লাগে তো।
এখন তোমাকে মনে করো যে আমরা নিয়ে যাব, নিয়ে যাই ডিম ভরবো। দেখ এইভাবে কিন্তু মনে করে যে ডাইরেক্ট এমপি মেম্বারের তিন কেউ এমপির দাঁড়ায় না, সে আমি হচ্ছে এই জিনিসটা করে দেখাচ্ছি। সেই ক্ষেত্রে কি আছে, এখন ফিল্ডের অবস্থা কিরকম সেদিকও আমার
কথা হচ্ছে ফিল্ডের অবস্থা ফাটাফাটি অবস্থা, খালি আপনারটা বাদে।
দেখ। হিরো আলমও কিন্তু দাঁড়াইছিলি এমপি, কিন্তু ফার্স্টে কিন্তু ওর কোনো গানাই ছিল না। তারপরে কি হলি লাস্টে সে ও একবারে ভেঙে ফেলাইছে।
হিরো আলম তো কমেডি করে ফাটা ফেলেছে, ভাঙি ফেলেছে, আপনি তো নষ্টামি করে ভেঙে ফেলতেছেন।
তাতে কি সালপাল ফিল্টে মিলটে আছে না?
সালপাল তো ফিল্ডে ভোরে তিনি শোডাউন করতেছে।
ভোট তিন করুক আর দিনে তিন করুক ওটি কোনো বিষয় না, ভোট এবার আমারই পাওয়া লাগবে, যে করেই হোক আমার এমপি হওয়াই লাগবে।
তাতে তো এমপি হওয়ার ভাব আছে, কিন্তু আপনার লা অন্য এমপির।
এলাকার অবস্থা কি অবস্থা এখন?
আরে এলাকার অবস্থা খুবই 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 ভালো, খালি আপনারটা বাদে।
আরে আমি তো আগেই কইছিলাম অবস্থা সবারই ভালো, খালি আপনার অবস্থাই খারাপ।
আমরা তো আপনার নামে একটা স্লোগান বানাইছি,
কি স্লোগান আমাকে একটু শোনা।
এমপি সাহেব এক ভোট দিন।
নিজের পাছা নিজেই মারুন।
এই স্লোগান যদি পাবলিক সমাজে দিস তাহলে আমার অবস্থা তো দূরে থাক, তোর অবস্থাই খারাপ হবে না। আর কোনো মতন আমার খালি এমপিটা হবে দে, আমি নিজেই খুলি দেবো না, তোরা মারিস নে।
যে আকারে আপনি মারিছেন মানসিক, এমপি হলে তো আপনার খোঁজই থাকছিল না।
এবার কোনো মতন আমার খালি হবির দে, আমি বললাম না নিজেরটা নিজেই খুলি দেবো না, তোরা মারিস নে। কিন্তু একটা কথা, তোরে মনে করে যে আমি যেমন পিলার গাড়িছি ইয়া বলাবো, ওরম তোরেও পিলার গাড়ি দেবো না। খালি ফিল্ডে যা, তোরাও ভোট চা, আমিও ভোট চাতে পারাই না। কি করছিস সব ভোট তো চাচ্ছি,
হ্যাঁ ভোট তো চাচ্ছি আমরা।
যা শোডাউন কর তাড়াতাড়ি যা।
ওই সমস্যা নেই, চা পাতি সব ব্যবস্থা হয়ে যাবে না। রানিং হ্যাঁ ঠিক আছে, চলে গেলাম।
ওকে ওকে ঠিক আছে।
ওকে ওকে।
এমপি সাহেব এক ভোট দিন।
নিজের পাশা নিজেই মারুন।
কথা হচ্ছে এলাকায় তো নির্বাচন চলতেছে, কেউ তো আসলো না ভোট মোট চাওয়ার জন্য, গার কাছে কেউ তো আসলো না, তুমি আবার কাক দিচ্ছ?
চাচা মেম্বার চাচা তো আমার ভালোবাসে, কারণ মেম্বার চাচা কি ভোটটা মনে করেন যে দেবো না।
ও তো আজ পনেরো বিশ বছর ধরে খাচ্ছে, একটা নতুন কারো লিয়ে আসার চিন্তা করো। এখন যদি আমি তোমাকে ভালোবাসি তাই বলি কি তুমিই আমাকে ভোট দিয়ে দিবা নাকি?
দিনটা তো আগে আসুক, তারপরে দেখা যাবে না কি হয় না হয়।
তা তো বটেই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি কাকু, আমার এই কুত্তি মার্কা ভোটটা দিয়েন।
তো বাপু কুত্তি মার্কায় দাঁড়াইছে কিটা বাপু?
এই যে আমার মেম্বার, এবার ডাইরেক্ট মেম্বার আছেন এমপি দাঁড়াইছে।
ও শালাক তো ভোট দেবই না, ডাইরেক্ট মেম্বারের দিন এমপি দাঁড়াইছে। আমারে কইছিলি যে আমি মেম্বার হলে পরে এই এলাকায় আলোকিত করে দেব। আমরা তো আর বুঝতে পারিনি বাপু যে আমার ঘরে সাদি হারা যাবে। আর কি কব বাপু, মেম্বারের কীর্তিকলাপ তো কয়ে ফুরিয়ে যায় না। কইছিলি যে এই গ্রামে কোনো গরিব মানুষই থাকবি না, আমরা কি আর জানি যে মেম্বার গরিব মানুষিক ধরি ধরি ওইভাবে পিছন মারি মারি ফেলা দিবি।
তুমি তো বাবু খালি মেম্বারের খারাপ দিকে দেখলা, ভালো দিক তো দেখলা না। ভালো দিক কি আছে সেটা তুমি কও। কে প্রতি জেলায় এক একটা করে বাড়ি, আবার হচ্ছে প্রতিদিন হাত পাও ভাঙা, ওইটা আবার সপ্তাহে সপ্তাহে একটা করে মার্ডার। ইচ্ছা ভালো দিক তুমি কি লিবা? ওইটা তোমার দোষ তোমরা নিজেই ধরা দিচ্ছ।
এ তুই কি করলু? এসব কথা কি কেউ কয়? আমার এটা আমার এই মান সম্মান মারতেছিস। আয় থাকতে দিন ভাগে, নইলে মায়ের কল আমরাও খেলাম, বুঝছিস?
সালাম আলাইকুম কাকা, তাহলে থাকেন, চলে গেলাম, ভোটটা দিয়ে নাকি?
হ্যাঁ ঠিক আছে যাও।
আচ্ছা কাকা।
বাড়িতে কি কেউ আসেন?
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার আপনি কাক কন? বর্তমানে রানিং এমপি, এমপি আইছে আপনার বাড়িতে, এমপি কন?
আগে এমপি হয় তো লেখ।
কে এমপি কি মনে হচ্ছে না? আর একবারও কিন্তু আপনাকে বিধবা ভাতার কার্ড করে দিছি, ভাতার কার্ড কি পাননি আপনি?
কেমন করে ভাতা কাজ করেছে, বিশ বছর হচ্ছে ভাতার গাড়ি পাইনি।
আধার কার্ড কারোর তো না দিলেও তোমার তো আগে দিছে। আর কি খবর অ্যাসিস্ট্যান্ট, আধার কার্ড পাইনি কে এখনো?
কেমা করি কব, ভাতার কার্ড তো আমি বেশি খাইছি, এই কথা যদি মেম্বার শোনে আমার তো চাকরিতে আউট করে দিবেনি। ভাতার কার্ড তো দিছিলামই, ও পাইনি।
আধার কার্ড তো বিশ বছরও পাইনি। আমার ভাতা কার্ড দরকার নেই। ওই হচ্ছে গা মাত্র ও তো মরে গেছে আজ বিশ বছর। আচ্ছা তুমি নিয়ে যাওয়া ভোটটা তোমাকে তো।
উনি কি বলে?
এই ভোট আমার দরকার নেই, তাছাড়া দুজন কি আছে চুপ করে কাটিয়ে পড়ি, তাছাড়া বুড়ি আমি এই বয়সে নিতে চাচ্ছি না। চল ভোটটা দিয়ে দেন, পরে কথা হবে না।
চলেন চলেন।
যে হারে এলাকার পরিস্থিতি দেখতেছি মনে হচ্ছে আপনি রানিং এমপি হয়ে যাচ্ছেন।
তুই যেভাবে কথাটা করছিস আমার মনে হয় আমি ভোট বাদেই এমপি হয়ে যাব।
ভোট কিন্তু আমরাও সাথে গেছিলাম, আপনি তো দেখলেনই, আপনার সাথে করেই তো গেছিলাম, কি অবস্থা।
তা তো আমি জানি।
আর কথাটা কল আপনার মন রাখার জন্য আমি কইছি, আপনি আবার সিরিয়াস লিয়েন না।
তাহলে যে একটা পরিস্থিতি দেখতেছি আমি, কথা হচ্ছে একটা লিস্ট করে ফেলা দে, দে দেখ আমার কিডা কিডা এলাকায় ভোট দেয় না।
বিষ করতে গেলে মনে করেন যে এলাকার মানুষই পাওয়া যাবে না, সাথে আমিও।
কথা হচ্ছে যে আমার কারোর ভোট তাহলে লাগবিলা, আমি যে আকারের বিলাক মানি কামাইছি প্রতিটা সেন্টারে সেন্টারে বস্তা ঢালি দেবো টেকার, বিলাক মানি ঢালি দেবো, ঠিক আছে না?
হ্যাঁ কথা ঠিক আছে।
মেম্বার সাহেব, আপনার বাড়ির তো সিআইডি রেড দিছে।
হ্যাঁ, যদিও বাহারে একটা ফুটেছিলে, এখন মনে হচ্ছে আর একটা হয় যাবে রে। ধর আমার কেউ ধর রে, ওরে আমার কেউ ধর।
ওরে ওরে মেম্বার সাহেব।
কথা হচ্ছে তুই যা, তুই যা দেখ সিআইডি দিন কোনোভাবেই আমার বিলাক মানি হাতে না পায়।
আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, আপনি এখানে থাকেন।
হ্যাঁ আচ্ছা যা, মরে গেলাম রে।
তুই যা, তুই যা। আসেন, বসি বসি বসি।
কি হয়েছে? আপনারা কারা আর মেম্বারের বাড়িতে আপনারা কি বুঝতেছেন তো বিষয়টা?
এটি দেহ বুঝতেছিস নি যে আমরা কারা? কথা হচ্ছে দুর্নীতির এখানে খুবই গন্ধ। দয়া,
স্যার গন্ধ মন্দ তো পাচ্ছে না, ওই বাথরুম থেকে আসলাম ওইটারই গন্ধ পাচ্ছে।
আরে তোরা চুপ থাক। বিষয়টা হচ্ছে কি, এনে মেম্বার রানিং মেম্বারে, ঠিক আছে, মেম্বারের তিন রানিং এমপি দাঁড়াইলি কিভাবে, এটি কিভাবে সম্ভব? কথা হচ্ছে দয়া, এই পুরা বাড়ি সার্চ করতে হবে, কারণ ওর কাছে বিলাক মানির অভাব নেই, অভাব নেই।
স্যার খালি সার্চ করতে লাগি পড়ি।
শোনেন স্যার, সার্চ করেন আর যাই করেন, ভুলেও রান্না করে যায় না।
তাহলে ঠিক আছে, রান্নাঘরেই আগে ফলো।
চলো
কোন জায়গায় আছে তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
স্যার, খোঁজেন খোঁজেন।
আরে পাইলে তাড়াতাড়ি পাবো নি, ব্যাগে ব্যাগে খোঁজ।
এই দেন স্যার, স্যার স্যার পাওয়া গেছে স্যার, এই দেখেন স্যার, স্যার দেখেন এক ব্যাগ স্যার।
এই যে বিলাক মানি, তাহলে পুরা বাড়ি পুরা বাড়ি তল্লাশ করে খুঁজতে হবে।
সব জায়গায় খোঁজেন আর যাই করেন, ভুলেও ছাদে যায় না, ভুল করেও যায় না।
তার মানে বুঝতে চান স্যার, ছাদেই আছে, চলেন স্যার।
চলেন চলেন চলেন।
স্যার স্যার দেখেন দেখেন, এই দেন খালি দেখেন, এই দেন স্যার বস্তা ভরা দেখেন
তাহলে বিলাক মালিক তো এখানে অভাব নেই।
স্যার, এই দেখেন দেখেন আরো কত জায়গায় আছে। মেম্বারের সেক্রেটারি ধরলে যান সব বাড়াবেনি স্যার।
হ্যাঁ ধরে এলি, চলো চলো বস্তা নিয়ে আসো, চলো চলো।
ধর ধর।
খবর টবর কি আসবিলা? বইয়ের ব্যথা কিন্তু ক্রমশই বাড়ি যাচ্ছে।
ও তো গেছে দেখি খবর নিয়ে আসে নাকি,
আমার বিলাক মানি রে যদি বাই চান্স সিআইডির হাতে পড়ে আমি তো শেষ।
সাথে আমরাও না খাই মরবো না।
ভাই ভাই খবর পেলাম এইমাত্র আপনার সেক্রেটারি আর ব্ল্যাক মানি সহ সিআইডি চলে গেছে।
হ্যাঁ ওরে বইয়ের ব্যথা আরো বাড়ি গেল রে, মনে হচ্ছে দুটি ফুটি হয়েছে আর একটা ফুটি হবি রে, মনে হচ্ছে ভাব খারাপ।
তিনটি ফুটিলা ফুটি কিন্তু একটা আছে, ওইটা আবার বাদ দিলাম কে?
এই চুপ থাক।
ভাই আপনি টেনশন করেন না, ভাই আপনি টেনশন করেন না, এমপি ভাই আপনি বানা দেবো আমরা।
সেক্রেটারি ধরা পড়লি পড়লি আমার বিলাখমানির খবর পাইলি কেমন করে?
ওক সহকারেই তো বিলাক মানে ধরে লেগেছে, আর একটু থাকলে আমাকেও ধরে লেগেছে।
সবাই ধরা পড়ে পড়ুক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা একটাই হলে আমার বিলাখমানি ধরা পড়লি কে? মেম্বার পলানোর কোনো চেষ্টা করবা না, ঠিক আছে? চারিদিক দিয়ে কিন্তু সিআইডি অলরেডি ঘিরে নিছে, পলানোর চেষ্টা করবা না। তাতে এখন কি করব? এখন আর কি করবে, এখন তোমাকে মনে করো যে আমরা নিয়ে যাব, নিয়ে যাই ডিম ভরবো।